হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের এখন দেখাবো যে বাইন্যান্স পি টু পিতে ডলার কেনার সময় কোনো সেলারকে পেমেন্ট করার পরে আপনার অর্ডারটি যদি বাতিল হয়ে যায়, সেলার যদি অর্ডারটি রিলিজ না করে, আপনারা কিভাবে সেই বাতিল হওয়া ডলারটি ফিরিয়ে আনবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের তিনটি প্রসেস দেখাবো। আপনি সঠিক নিয়মে যদি এই তিনটি প্রসেস ফলো করেন এবং অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই আপনার বাতিল হওয়া ডলারটি আপনি ফিরে পাবেন। সর্বপ্রথম আমরা বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসব। বাইন্যান্স অ্যাকাউন্টে আসার পর তো এই যে অ্যাড ফান্ড, এর উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বাই উইথ বিডিটি, এর উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা একটু নিচে লক্ষ্য করবেন, নিচের এই দুই নম্বর অপশনে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের মাঝে আপনি বাইন্যান্সে যত আর কি ডলার বাই সেল করছেন সব অর্ডার এখানে শো করবে। সিম্পলি আপনার যে অর্ডারটি ক্যান্সেল হয়েছে আপনি ওই অর্ডারের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই মেনু এই এই মেনু অপশনে একটু ক্লিক করবেন। এই মেনু অপশনে ক্লিক করলে আপনাদের অর্ডারের সব ডিটেল দেখাবে। আপনি সিম্পলি এখানে অর্ডার নাম্বারটা কপি করে নেবেন। আমি আপনাদের বলবো আমি এটা কেন কপি করলাম। তারপর নিচে দেখতে পারছেন অর্ডার বা paid but order cancel, এর উপর একটি ক্লিক করবেন। তারপরে দুই নম্বর যে অপশনটি প্লিজ অ্যানাদার অর্ডার, তার উপরে একটি সিম্পলি একটি ক্লিক করবেন। ক্লিক করার পর সেলারের মার্জিন অ্যাকাউন্টটি আপনাদের মাঝে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড, এই অ্যাড যদি আপনাদের মাঝে শো করে তাহলে আপনি যে আগে যে অর্ডার ক্রিয়েট করছিলেন তার সম পরিমাণ অ্যামাউন্ট সিলেক্ট করে আরেকটি অর্ডার ক্রিয়েট করবেন। করার পর আপনি অর্ডারের চ্যাট বক্সে বায়ারকে বলবেন যে এর আগে আমি একটি অর্ডার ক্রিয়েট করেছিলাম, কোনো কারণে আপনি অর্ডারটি রিলিজ করেন নাই। সঠিক মতো বুঝিয়ে বলতে পারলে অবশ্যই বায়ার অর্ডারটি রিলিজ করে দেবে। এই হচ্ছে এক নম্বর প্রসেস। এখন আমি আপনাদের দেখাবো যে দুই নম্বর প্রসেস। দুই নম্বর প্রসেস দেখার জন্য আপনারা ব্যাক দিবেন।
ব্যাক দেওয়ার পর আবার এই paid but order ক্যান্সেলের উপর একটি ক্লিক করবেন। আমরা কিন্তু first time please another order অর্ডারের ভিতরে কাজ করছিলাম, এখন আমরা কাজ করব অ্যাপ্লাই। ওই প্রসেসটা ফলো করার পর আপনারা যদি ওইভাবে সমাধান হয় তাহলে তো হইল, আর না হলে আপনি দ্বিতীয় নাম্বার প্রসেস ফলো করবেন। দ্বিতীয় নাম্বার প্রসেস হচ্ছে অ্যাপ্লাইয়ের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটা ডিসক্রিপশন চাবে আপনাদের কাছে। সিম্পলি আপনি একটি টেক্সট আমার কপি করা আছে, এই টেক্সটটি আমি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেব, আপনারা সেখান থেকে কপি করে নেবেন। তারপর নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন প্লাস অপশন, ওর উপর একটি ক্লিক করবেন। তারপর সিলেক্ট সিলেক্ট ইমেজের উপর একটি ক্লিক করবেন। করার পর আপনি যে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সেলারকে পেমেন্ট করেছিলেন অবশ্যই তার তার একটি স্ক্রিনশট আপনার কাছে আছে, ওই স্ক্রিনশটটি সিম্পলি আপনি এখানে বসাই দিবেন। মনে করেন যে ওই স্ক্রিনশটটি আমার এইটা। তারপরে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাই, অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করলে আপনার কিন্তু অ্যাপ্লাইটা হয়ে যাবে। অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর আপনি আরেকটি কাজ করবেন, সেটি হচ্ছে আপনাকে এখন বাইন্যান্স সাপোর্ট টিমের সাথে কথা বলতে হবে। বাইন্যান্স সাপোর্ট টিমের সাথে কথা বলার জন্য বাইন্যান্সের হোমে আপনাকে আসতে হবে। বাইন্যান্সের হোমে আসার পর আপনারা ওই থ্রি ডট মেনুতে চাপ দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। নিচে দেখতেছেন যে মোর সার্ভিস, এর উপরে একটি ক্লিক করবেন। তারপর স্ক্রল ডাউন করবেন। সিম্পলি দেখতে পারবেন এখানে কাস্টমার সার্ভিস, এই যে দেখতে পাচ্ছেন যে কাস্টমার সার্ভিস, এর উপর একটি ক্লিক করবেন। কিছুক্ষণ সময় নেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি আবার স্ক্রল ডাউন করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখবেন যে গেট সাপোর্ট, এর উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে নিচে ইনবক্স বক্সে লিখবেন I needed life. লেখার পর একটু ওয়েট করবেন। ওয়েট করলে দেখতে পারবেন একটু ওয়েট করলে হ্যাঁ দেখতে পারবেন যে আমাদের মাঝে এরকম অনেক অনেক ওয়েবসাইট। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো আপনি কমেন্ট বক্সে টেক্সট বক্সে লিখবেন যে I needed live, লেখার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপর দেখতে পারবেন এরকম কিছু টেক্সট মেনু আমাদের মধ্যে শো করবে। এখান থেকে আপনি প্রথম যে অপশনটি এর উপর একটি ক্লিক করবেন, দেন আবারও ইনবক্সে আসবেন, টেক্সট মেনুতে আসার পর এখানে লিখে দিবেন যে I needed live customer service. লেখার পর এই যে হলুদ সেন্ড অপশনটি দেখতেছেন এর উপর একটি ক্লিক করবেন। তারপর নিচে স্ক্রল ডাউন করবেন, দেখতে পারবেন যে বাইন্যান্স রোবট আপনাকে বলতেছে যে আপনি কি কাস্টমার সার্ভিসের কথা বলতে চান। যদি কথা বলতে চান তাহলে অবশ্যই ওকে বাটনে ক্লিক করবেন। আমি যেহেতু বাইন্যান্স কাস্টমার সার্ভিসের কথা বলবো না, আমার কোনো কমপ্লেন অথবা কিছু জানার নেই, আপনারা অবশ্যই ওকে বাটনে ক্লিক করবেন। করার পর আপনাকে বলবে যে আপনার কি সমস্যা, আপনি বলবেন যে paid but order cancel. বলার পর উনি আপনাকে বলবে যে অর্ডার নাম্বারটা দাও তোমার, তুমি আপনি অর্ডার নাম্বারটা যেখান থেকে কপি করছি ওখান থেকে আবার কপি করে নিয়ে আবার আপনি পেস্ট করে দিবেন। দেওয়ার পর চল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টা মেবি, তার মধ্যে আপনাকে যদি আপনি সব তথ্য দিতে পারেন বাইন্যান্স সাপোর্ট টিমকে, অবশ্যই আপনার ডলারটি তারা রিকভারি করে দিবে। আমার মেবি বাইশ থেকে চব্বিশ ঘন্টার মধ্যে ডলারটি রিকভারি করে দিছে তারা। আমি তার প্রমাণ দেখাচ্ছি আপনাদের। সর্বপ্রথম আমি জিমেলে আসবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে Binance P two P fund recovery, তারা কিন্তু বাইশ থেকে তেইশ ঘন্টার মধ্যে আমার ফান্ডটি রিকভারি রিকভারি করে দিছে। আপনারা যদি সঠিক তথ্য দিতে পারেন অবশ্যই আপনার ফান্ডটি তারা রিকভারি করে দিবে। আশা করি গাইস আমি আপনাদের পুরো বিষয়টি বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা আপনার কাছে কেয়ারফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।